তো নেট প্রবলেমের জন্য এই ঘটনাটা, মানে চারিদিকে ঘুরে বেড়াতে হচ্ছে মোবাইল নিয়ে, একবার বাইরে বারান্দায়, একবার ঘরে, একবার চকিতে, মানে কি করব উপায় নেই। এখানে লাগালাম তাও এই একই অবস্থা, মানে আমার আর বেশি দিন লাইভ চলবে না, আমি বুঝতে পেরে গেছি। এই মানে সিমটা আমাকে পাল্টাতে হবে, কিচ্ছু করার নেই, এই সিমটাকে পাল্টাতে হবে। খুব কষ্ট করে আমি লাইভটা করি, খুব কষ্ট করে। বেশি দিন আর লাইভ করতে পারবো না, বড় বড় ভিডিও ছেড়ে দেবো, তোমরা একটু দেখো আমাকে যারা ভালোবাসো। কিন্তু এখানে একটা কথা হচ্ছে যে তোমাদের সঙ্গে সরাসরি কথাটা বলা, তোমাদেরও মনের ইচ্ছা থাকে যে দিদিভাইয়ের সঙ্গে একটু কথা বলি, তোমাদের সঙ্গে কথা বলাটা এটা কিন্তু কিন্তু সব থেকে বেশি ভালো। তো কিছু করার নেই, আমার যা নেটের পরিস্থিতি, আধা ঘন্টা আমার এই করতে গেল দৌড়াদৌড়ি করতে, এখানে নিয়ে এসে ঠেকনায় বসিয়ে রেখেছি, নেট চললেও ভালো না চললেও ভালো, এখনই অফ করে দিতাম। তো দেখছি না অন হয়ে গেছে, জানি না গোবিন্দের কী কৃপা, তার কথা যদি এই নেট অনলাইনের মধ্যে যদি আমরা লাইভে বলতে পারি তার খুবই ভালো, আর যদি না বলতে পারি তার কিছু করার নেই, কিচ্ছু করার নেই, যা করাবেন হরি তাই আমরা করি, আর কিছু করার নেই। কি করবো বলো, কতক্ষণ ধরে আমি চেষ্টা করছি।
কৃষ্ণ দাদা ভাই আছে, সবাইকে অনেক ধন্যবাদ। সিদ্ধার্থ দাদা, তোমার সব থেকে ভালোবাসা তোমায় প্রভু, আমিও সব থেকে ভালোবাসি আমার দিদিকে। একদম একদম অনেক ভালোবাসা সিদ্ধার্থ ভাই। আমার নেটের জন্য এতটা প্রবলেম হয়ে গেল, নাহলে আরও আগে থেকে তোমরা গান টান শুনতে পারতে। কি বলবো বলো, আমার কপাল খারাপ আর কি, যাকে বলবো। মাটির ঘরে থাকি, নেটের প্রচণ্ড সমস্যা দেয়, এইভাবে ভিডিও করতে হয়, খুব কষ্ট করে এগোই, খুব কষ্ট করে আমাকে চলতে হয়। কিছু করার নেই গো, যার কপালে যা আছে সেটাই হবে। তো আমার নেটের প্রবলেম হতে হতে আমি মনে হয় আর বেশি দিন ভিডিও করতে পারব। একটু নড়াও না মোবাইলটাকে, উপরে উঠে আস্তে করে শো আমার ঢাকাটা নিয়ে। হরে কৃষ্ণ, সবাইকে অনেক ধন্যবাদ, ভালোবাসা আমার তরফ থেকে। দাদাভাই ভালোবেসেছে আমাকে, আমিও দিচ্ছি ভালোবাসা, অনেক ভালোবাসা। কৃষ্ণ ভাই তোমাকেও, সিদ্ধার্থ ভাই, দিদি আমাকে তুমি আমার লাইফে আসবে তো? অবশ্যই যাব, অবশ্যই যাব। দেখি কতক্ষণ করতে পারি লাইভটা, যাব অবশ্যই যাব গো, যাব। যেতে তো চাই, এমন অবস্থা হয়ে যায় নেট শেষ হয়ে যায়, দিনের শেষ তো কখনো নেট মারতে হয়। যাই হোক, কোনো ব্যাপার নেই, চলো একটা গান গেয়ে নিই। হরে কৃষ্ণ, সঙ্গে থেকো, আমি আছি সবার সাথে। ওকে, সারাদিন আজকে অনেক এলবিতে ঘুরেছি গো। ঠিক আছে, সবাই থাকো, অনেক কমেন্ট করো, তোমাদের সঙ্গে কথা হবে। গানে চলে যাবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।